বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করে ছাত্র হত্যা সহ একাধিক মামলার আসামি লক্ষ্মীপুর পৌর আওয়ামী লীগের প্রচার সম্পাদক ও যুবলীগ ক্যাডার হিসাবে পরিচিত আশরাফ উদ্দিন আরজুকে গ্রেফতার করেছে পুলিশ। আঠারোই ডিসেম্বর বুধবার সন্ধ্যায় লক্ষ্মীপুর শহরের উত্তর মজুপুরে এলাকার বাসা থেকে গ্রেফতার করা হয় আরজুকে। পরে আজ বৃহস্পতিবার দুপুরে সাত দিনের রিমান্ড আবেদন করে তাকে আদালতে প্রেরণ করে পুলিশ। জানা যায়, লক্ষ্মীপুর শহরের মাদাম ব্রিজ ও বাজারের তমিজ মার্কেট এলাকায় গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণ ও হামলা চালান আরজু। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে সাদ আল আফনান, ওসমান গনি ও সাব্বির হোসেন সহ চার শিক্ষার্থী নিহত হন। ঘটনায় লক্ষ্মীপুর সদর মডেল থানায় পৃথক পৃথক মামলা দায়ের করা হয়। লক্ষ্মীপুর সদর মডেল থানার officer in charge O C Mohammad Abdul Monnaf বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করে চার শিক্ষার্থী হত্যা মামলায় আরজুকে গ্রেফতার করা হয়েছে।
ছাত্র এবং নিরীহ জনগণের উপর গুলিবর্ষণের ঘটনার সহযোগী আসামি আশরাফ উদ্দিন আরজুকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আদালতে প্রেরণ করা হয়েছে, তাকে সাত দিনের রিমান্ড পিরিয়ড দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা আদালতে বিচারাধীন রয়েছে। আমরা বিজ্ঞ আদালতে তাকে সেন্ড ওভার করেছি।
ইয়ামুল আশুরা বৃষ্টি, সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।